এই ভিডিওটা শুধুই বিনোদনের জন্য বানা হয়েছে, কেউ সিরিয়াসলি নেবেন না।
জান, স্কুলে কিন্তু কোনো আমাদের ভবিষ্যৎ নাই, আমাদের ভবিষ্যৎ দিলে এই বাগানে যান। জান, স্কুলে আমাদের কিন্তু শিক্ষা দিছে ভালোই, কারণ আমরা এটা পালন করবো না, আমরা পালন করবো বাগানে, কারণ আমরা হলো ছাত্রী পুরো ম্যাক্স। জান, বুঝছো ব্যাপারটা? জান, ওই যে ওখানে একটা জঙ্গল দেখছো, চলো ওখানে যে আমরা একটু ভালোবাসা পালন করি, চলো তো জান। জান, আজকে আমি না অনেক খুশি। জান, আমি অনেক খুশি জান, আজকে অনেক।
পড়াশোনা করে কিন্তু কেউ বড় লোক হয় নাই, আমরা প্রেম করে বড় লোক হয়েছি।
হ্যাঁ জান।
বাগানে আসলাম আজকে, খড়ি টড়ি কিছুই পাইলাম না। শালা, এগুলা কি খড়ি পড়ে আছে? এগুলা কে রে? স্কুলের ছাত্রীগুলো এখানে কি করে? ছাত্রী ছাত্রী দুজনে এখানে না? এরা কি আজকে স্কুল যায়নি? আল্লাহ, দেশটা কোন দিকে চলে যাচ্ছে? যাই তো আজকে ওদের দিকে, ওখানে কি করতেছে ওরা ওখানে স্কুল বাদ দিয়ে? বাবা, তোমরা এখানে কি করতেছো বাবা?
চাচা, আমরা তো এখানে অফলাইন ক্লাস করতেছি চাচা। এই পড়াটা চাচা বইয়ে পাওয়া যায় না, সেজন্য আমরা বাস্তবে এটা করতেছি চাচা।
বাস্তবতা এত কঠিন, তোমরা এত সহজ মনে করতেছো ভাইস্তারা, এটা কিন্তু ঠিক না। তোমরা ক্লাস করতে যাও, এখানে থাকিও না।
বাস্তবতা কঠিন না চাচা, বাস্তবতা সহজেই। আপনি আপনার কাজটা করতে যান, আমরা অফলাইন ক্লাসটা এখানে সারি। যান চাচা, যান।
আচ্ছা বাবা, তোমরা তাহলে অফলাইন ক্লাসটা সারো, কিন্তু তোমাকে একটা কথা বলি, তুমি নষ্ট হইছো হইছো, আর কাউকে নষ্ট করিও না, বুঝছো?
চাচা, আপনি তো টেনশন করিয়েন না, আমার মধ্যে যেগুলো ছেলে নষ্ট হওয়ার ওরা নষ্ট হয়ে গেছে। আপনি তো টেনশন করিয়েন না চাচা, আপনি আপনার মেয়েটাকে সাবধানে রাখেন চাচা।
বাবা, তুমি টেনশন করিও না বাবা, তোমাদের কাণ্ড কীর্তি দেখে আমি আর বাচ্চাই নিব না বাবা। যদি ছেলে দিলে দিল, আর মেয়ে দিলে ওকে জেলখানা ঢুকা রাখবো, যেন বাইরেতে না পারে, বুঝছো?